নমস্কার, প্রেয়সীকে আশীর্বাদ দানে আজ আমরা।
করুণাচক চালতাতলা আমরা সবাইয়ের পক্ষ থেকে আজকে প্রেয়সীকে আমরা সম্মান জানাতে এসেছি। আর জেলায় প্রথম হয়েছে, রাজ্য স্তরে যাচ্ছে। আমরা চাইবো যে ও আগামী দিনে ভালো ফলাফল করুক। আমাদের প্রেয়সীকে আশীর্বাদ জানাতে এসেছি।
চালতাতলা আমরা ক্লাবের পক্ষ থেকে আমরা প্রেয়সীকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাতে এসেছি, যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে এবং আরও অনেককে সেই দিশা দশা দেখাতে পারে।
খুবই আনন্দের বিষয়, আজ খুবই গর্ববোধ করছি এটার জন্যেও আমার গ্রাম করুণাচক। তো করুণাচক গ্রামের চালতাতলা আমরা সবাই সংঘের পক্ষ থেকে আমি হার্দিক অভিনন্দন জানাই আমাদের সংঘের সকল সদস্য সদস্যদের। খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে যে আমরা সবাই করুণাচক চালতাতলা আমরা সবাই সংঘের পক্ষ থেকে আমার ভাইরা সব এসেছে প্রেয়সীকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাতে এবং আশীর্বাদ করতে। সবার তরফ থেকে এসেছে আমাদের তাপস মণ্ডল রয়েছে যে, আর আছে গোপাল মাইতি রয়েছে। অসাধারণ, খুব ভালো লাগছে। সবার তরফ থেকে এসেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই চালতাতলা আমরা সবাই সংঘের পক্ষ থেকে। কিছুদিনের মধ্যেই গণেশ পুজো হবে, তো গণেশ পুজো আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি। প্রেয়সীর জন্য অনেক এক রাশ এক রাশ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা এবং আশীর্বাদ। আরও রয়েছে, দেখতেই পাচ্ছেন, সুন্দর একটি সুদৃশ্য স্মারক একটা নিয়ে এসেছে, যে লেখা আছে একদম, দেখুন যে প্রেয়সী ঘাটাকে সম্মাননা স্মারক, যোগাসন প্রতিযোগিতায় জেলাতে প্রথম হওয়ায় প্রেয়সী ঘাটাকে করুণাচক চালতাতলা আমরা সবাই সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। অসাধারণ, খুব সুন্দর একটি ট্রফি, সুদৃশ্য ট্রফি নিয়ে সঙ্গে এক রাশ ভালোবাসা, আশীর্বাদ। আর রয়েছে আবার ক্যাডবেরি চকলেট, আবার রয়েছে আজকের যেহেতু রোজ ডে, গোলাপ, সত্যি সুন্দর গোলাপ, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, আশীর্বাদ করি, আশীর্বাদ করো যেন
অনেক দূরে এগিয়ে যেতে হবে।
প্রেয়সী যেন এইভাবেই মুখ উজ্জ্বল করে সবার, এবং পশ্চিম মেদিনীপুর জেলার যেন মুখ উজ্জ্বল করে রাজ্যে গিয়ে, সেই শুভেচ্ছাই জ্ঞাপন করতে এসেছে আজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে আমাদের চালতাতলা আমরা সবাই সংঘের পক্ষ থেকে সবাই নানা কাজে ব্যস্ত, কর্মকাণ্ডে ব্যস্ত রয়েছে, কিন্তু সবার পক্ষ থেকে কিন্তু প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, আশীর্বাদ নিয়ে প্রতিনিধিত্ব করছেন আমাদের তাপস মণ্ডল রয়েছেন আর গোপাল মাইতি রয়েছেন। অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আর যারা আসতে পারলেন না, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেবেন। সবাইকে সবাইকে আমার পরিবারের পক্ষ থেকেও, প্রেয়সীর তরফ থেকেও সবাইকে প্রণাম জানাই। আর আমার তরফ থেকে ভালোবাসা রইল, অভিনন্দন রইল। সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। আর আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে অবশ্যই প্রেয়সী একটা জায়গা করবেই, এটা আমরা সবাই আমরা এই কথা আমরা দিচ্ছি, কথা রাখছি। আর প্রেয়সী অবশ্যই চেষ্টা করবে। প্রেয়সী, কেমন লাগছে তোমাকে বলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তাহলে
আমাকে করো।
হ্যাঁ।
বাহ। আপনাদের সবার আশীর্বাদ মাথায় নিয়ে প্রেয়সীর রাজ্যে পাড়ি 15 এবং 16ই ফেব্রুয়ারি বহরমপুর। সবাই আশীর্বাদ আবার করবেন প্রেয়সীর জন্য। ধন্যবাদ।